আমাদের যদি দেখা হবারই হয়ে থাকে, তবে যেন বসন্তের শেষে চৈত্রের প্রখর রোদেই হয়। সন্ধ্যের মনোরম পরিবেশে দাঁড়িয়ে কথোপকথন শুরু হওয়ার থেকে তপ্ত দুপুরে কোনো এক বৃক্ষের ছায়াতলে বসেই না হয় গল্প বাঁধি। তুমি যাবে মাঠে ধান চাষ করতে, আমি তোমার কুটিরের গৃহিণী হয়ে পান্তা ভাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে আট পৌড়ে জীবনযাপন করব। যখন সারাদিনের ক্লান্তি শেষে ফিরবে তুমি ঘরে, আমি সাঁঝের বেলায় প্রদীপ জ্বালাই আমার মাটির ঠাকুর ঘরে। তখন আকাশ ভরা তারার আলো, পূর্ণিমা আজ বোধ হয়। পাশাপাশি বসে আমরা হাত পাকাটি সঙ্গে নিয়ে বাতাস করব মাথায়। থাক, এবার তবে গল্প শোনাই অন্যরকম কিছু। জানো, সেবার ভীষণ যুদ্ধ বেঁধেছে, কত মানুষ প্রাণ দিচ্ছে কোনো অপরাধ ছাড়াই। ঘর থেকে পুরুষ মানুষদের ধরে নিয়ে যাচ্ছে। একদিন তুমি এসে বললে, আমারেও যেতে হবে রে, ওদের অনেকগুলান মরদ লাগবে বলি গেল। আমি চোখ ভরা জল নিয়ে চেয়ে রইলাম তোমার পানে। মনে মনে ভাবলাম, যারা গেল কেউ তো আর ফিরল না, যদি তুমিও আর না ফেরো। অনেকগুলো দিন কেটে যাওয়ার পর যুদ্ধ থামল, শান্তি নামলো ঘরে ঘরে। আমি তখনও এলো চুলে, চোখের জলে, ছেঁড়া শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে তোমার জন্য অপেক্ষা করছি। সবাই ফিরল ঘরে, কেউ বা এলে বাঁশের খাটিয়াতে চড়ে। কই, তুমি তো এলে না। আমি আজও অপেক্ষা করি, হয়তো এই তুমি এসে বলবে, যুদ্ধ শেষ রে, এবার আর কোথাও যাব না তোকে ছেড়ে। কি হলো, পছন্দ হলো না বুঝি? কি, আমি শুধু বিরহের গল্প বলি, প্রেমের নয়? আরে আরে আমার পাগল প্রেমিক, বিরহের শেষেই তো মিলনের অপেক্ষা থাকে। এই যে আজ, এই যে আজ আমাদের পথ সমান্তরাল, তবুও তো অপেক্ষা আছে। কোনো একদিন কোনো এক শুভক্ষণে মিলে যাবে এই পথ, মিলে যাব তুমি আর আমি, মিশে যাব ওই মহাশূন্যে। পারবে না কেউ আলাদা করতে আমাদের। থেকে যাব আমরা কোনো এক পুনর্জন্মের অপেক্ষায়।
জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে।